আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আজকে থেকে আমরা নতুন একটা অনুষ্ঠান শুরু করতেছি। অনুষ্ঠানের নাম ইসলামিক কুইজ প্রতিযোগিতা। ইসলামিক কুইজ
প্রতিযোগিতা।
পর্ব নাম্বার 1। পর্ব নাম্বার
1।
প্রথম প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য কে প্রস্তুত আছো? নাম বলো, কে অ্যান্সার করবা? আচ্ছা জুনাইদ, সামনে আসো। আচ্ছা, এখানে তিনটা প্রশ্ন আছে, তুমি একটা নাও। আচ্ছা ঠিক আছে। তোমার প্রশ্ন হলো নবীজির জন্ম কোথায়? ক নাম্বার মদিনায়, খ নাম্বার মক্কায়, গ নাম্বার তাইফে। বলো কোনটা?
মক্কায়।
তোমার উত্তরটি সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন উত্তর দেওয়ার জন্য, কে প্রস্তুত আছো? ঈশান, সামনে আসো, সামনে আসো। তিনটার মধ্যে একটা বেছে নাও, কোনটা? আমার কাছে দাও। আমাদের নবীজি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? ক নাম্বার 570 খ্রিস্টাব্দ, খ নাম্বার 580 খ্রিস্টাব্দ, গ নাম্বার 590 খ্রিস্টাব্দ। কোনটা হবে বলো?
অপশন নম্বর ক নম্বর 570 খ্রিস্টাব্দ।
জোরে বলো। 500।
570 খ্রিস্টাব্দ।
আলহামদুলিল্লাহ, তোমার উত্তর সঠিক হয়েছে। এবারে আরাফাত সামনে আসো। আরাফাতের জন্য প্রশ্ন হলো, আমাদের নবীজির রওজা মোবারক কোথায়? এটা ধরো। আচ্ছা, ক নাম্বার মক্কায়, খ নাম্বার মদিনায়, গ নাম্বার তাইফে। আচ্ছা বলো কোথায় আমাদের নবীজির রওজা মোবারক কোথায়?
ক নম্বর মদিনায়।
জোরে বলো।
ক নম্বর মদিনায়।
রওজা মোবারক কোথায় নবীজির? মদিনায়।
মদিনায়।
উত্তর কি সঠিক হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ।